দেখাও, ফটো তুলে দেখাও, তাহলে আমাদের এই অবস্থা।
ওই জন্য বলে টাকা দিলে তারা ইনকোয়ারি করলে ওইটাই ঠিক আছে।
আর ভোটের সময় ভোট নেবে, বলতে বলতে ছেলে দিয়ে আল্লাহ হেফাজত
আমাদের তো ওই যে ঘর কেন আমাদের সরকার থেকে সব ঘর আমাদের ছেলেরা পেলো, ওই তো তারা টাকা নিয়ে আমাদের টাকা করলো।
সব ভেঙে গেছে ঘর।
মাছ চাষ করে খাচ্ছে, ওদের তো বিবেক আছে। এখানে 12 মাস এটা মাটি ফেলে ফেলে 10 হাতে মাটি ফেলে ফেলে পাড় বাঁধছে। যাদের পুকুর তাদের পাড় বাঁধে বলো, পাড় বাঁধে তো ওরা পাড় কোনোদিন বাঁধবে না। একই পাড় বাঁধতে হবে, তারা পুরো এবারে ফাঁকা হয়ে আছে। চিন্তা করছে বলছে এবার যদি পড়ে যায় কিছু ক্ষতি হয়, ওদের এক বাঁধা দরকার। এবারে ওদের ওই দিক দিয়ে পুরো টিন দিয়ে আর এদের পুরো পাড় ফেলেছে টিন দিয়ে, আর এই দিকে বাঁধেনি, এই দিয়ে বাঁধে না, ওদের ওটা পাড় ফেলেছে, এই দিয়ে বাঁধেনি, মেরেছি না দেখতে পাইনি। বলছে তেলে মাছ তেল মাছ তেল দেয়নি, ওদের দেখতে পাইনি।
ছেলে পেলে আল্লাহ আল্লাহ দেখিয়েছে তাই
কাল রাত্রিরে সব বেরিয়ে পড়েছিল, সকালবেলায় তো ভেঙে পড়লো।
ওই জন্য আল্লাহ হেফাজত করেছে বাবা।
কালকে সন্ধ্যের পর থেকে আস্তে আস্তে বসতে রইলো, বসে বসে এই সকালবেলায় ভোরবেলা যে পানি হলো, পানি হওয়ার পরে এটা ভেঙে
হেফাজতের মালিক আল্লাহ হেফাজত করে।
পুরো এটা পড়ে গেল। কিছুটা মাল বার করেছিল, কিছুটা বার করতে পারলো না আর।
ভোট একদম নয়, আমরা ভোট দেবো না, আমাদের গরিবদের দেখবে নেই, ভোট নেই।
হ্যাঁ।